প্রতিদিন এত এত কাপড় আমাকে আয়রন করতে হয়, বাট আমার কাছে আছে সহজ সমাধান। আর এই সহজ সমাধানটা আমি কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার কঠিন কাজকে সহজ করার জন্য আমি হ্যান্ড হেল্ড স্টিম আয়রনটা অর্ডার করি। এই আয়রনটা অনেক প্রিমিয়াম। এই প্রিমিয়াম প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন T Q I international B D limited. এটি তারা সরাসরি চায়না থেকে তৈরি করে নিয়ে এসেছে। এই স্টিম আয়রনটা এত ভালো এবং এত ইউজফুল যেটা আপনি ব্যবহার না করলে বুঝতে পারবেন না। যে কোনো ধরনের কাপড় সহজে আয়রন করে ফেলা যায়, খুব সহজে স্মুথ করে আয়রন করা যায়। অ্যান্ড এইটা আপনি যে কোনো জায়গায় হচ্ছে ক্যারি করতে পারবেন, ট্যুরে গেলেও সাথে নিয়ে যেতে পারবেন। খুবই সুন্দর এবং স্মার্ট একটি আয়রন। আপনাদের সুবিধার জন্য আমি পেজটা মেনশন করে দিচ্ছি, কমেন্ট বক্সে আমি তাদের ওয়েবসাইটের লিঙ্কটাও দিয়ে দিচ্ছি, আপনারা ভিজিট করে বিস্তারিত আরো জেনে নিতে পারেন। এই আয়রনটা অর্ডার করলে আপনারা কিন্তু পাবেন সাত দিনের রিপ্লেসমেন্ট, তিরিশ দিনের গ্যারান্টি এবং এক বছরের ওয়ারেন্টি, কোনো প্রকার ফিজিক্যাল ড্যামেজ ছাড়া, এবং পুরো বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আমার কাছে মনে হয়েছে লাইফের বেস্ট একটা আয়রন, যেটা দিয়ে সহজে কাপড় আয়রন করে ফেলা যায়। বাট অথেন্টিক অরিজিনাল আয়রনটা নিতে হলে আপনাকে টি কিউ I U এর পেজ থেকে নিতে হবে। আমি পেজটা মেনশন করে দিয়েছি, সো আপনারা দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন টি কিউ I U এর পেজে। So thank you everyone.